তুমি একটা কাজ করো, ওই আলমারিটার পেছনে গিয়ে লুকাও, তাহলে কেউ দেখতে পাবে না। আমি যাচ্ছি গিয়ে দরজাটা খুলছি, ঠিক আছে?
শোন, একদম একদম বিশ্বাসঘাতকতা করবি না আমার সাথে। হ্যাঁ, আমি আমি গিয়ে লুকোচ্ছি, কিন্তু কিন্তু আমার সাথে যদি বিশ্বাসঘাতকতা করেছিস না, তাহলে একটা খুনের দায় তো আমি জেলে যাবই, দুটো খুন এক্সট্রা করলে কিন্তু শাস্তিটা বেড়ে যাবে না, মাথায় ঢুকিয়ে নিস। হ্যাঁ, যা।
দরজা খোল স্বপ্না, তোর জন্য আজকে আমার আদির এই অবস্থা, তোকে আমি কিছুতেই ছাড়বো না। খোল দরজা।
এ কি তুমি তুমি এখানে কি করছো?
সেটা বলবো বলেই তো এসেছি।
আরে শুভদি, ঘরের ভেতরে ঢুকছো কেন?
আমি হাত জোড় করে অনুরোধ করছি স্বপ্না, প্লিজ প্লিজ তুই সত্যিটা বলে দে। তোর জন্যে আমার স্বামী লকআপে আছে, তুই তুই এভাবে মিথ্যে কথা বলিস না, তুই সত্যিটা বল। তোর থেকে সত্যিটা না জেনে আজকে আমি কোথাও যাবো না, এক পাও নড়বো না। সত্যিটা বলে দে স্বপ্না।
দেখো শুভদি, এখন এই সমস্ত বিষয় তোমার আমার হাতে নেই, সবটা পুলিশের হাতে চলে গেছে। আমার দাদাও মারা গেছে, তাই এখন যা হবে সবটা কোর্টে গিয়ে হবে। আমার যা বলার আমি কোর্টে গিয়েই বলবো। তুমি এখন আমার অযথা সময় নষ্ট করো না, তুমি এখন এখান থেকে যাও, আমাকে বেরোতে হবে, আমার তাড়া আছে।
না, কোর্টে সব হবে, কিন্তু তার আগে তুই আমাকে সত্যিটা বল প্লিজ। তোর জন্য এরকম একটা মিথ্যে কথা বলেছিস বলে আমার। এ কি, তোর গলায় এরকম কিসের দাগ?
দাগ কোথায়? কোনো পিঁপড়ে টিপড়ে কামড়েছে বোধহয়।
পিঁপড়ে? পিঁপড়ের কামড়ে এমন লম্বা দাগ হবে গলায়? না, এটা তো মনে হচ্ছে কোনো দড়ির দাগ। স্বপ্না ব্যাপারটা এড়িয়ে যাচ্ছে কেন? কি হয়েছে স্বপ্না? কেন মিথ্যে বলছিস বলতো আমাকে? হ্যাঁ, তুই সেদিন ইচ্ছে করে আমাদেরকে স্বপনদার কেবিনে ডেকেছিলিস আমাদেরকে ফাঁসাবি বলে, তাই না? কেন করছিস? আমাদের ক্ষতি করে তোর কি লাভ হচ্ছে আমাকে বলতো?
তোমাকে আমার লাভ লোকসানের কথা ভাবতে হবে না শুভদি। তোমার যখন এতই সত্যিটা জানার ইচ্ছে তখন শুধু এইটুকু জেনে রাখো, আমার কাছে আর কিছু করার উপায় ছিল না। এখন আমার যা ইচ্ছে আমি তাই করেছি, তোমার যা ইচ্ছে তুমি তাই ভাবতে পারো, আমার তাতে কিচ্ছু যায় আসে না।
তুই ভুল করছিস স্বপ্না, খুব বড় ভুল করছিস। ভগবান কিন্তু ওপরে আছেন, তিনি সব দেখছেন। তোর এই মিথ্যে কথা বলা, হ্যাঁ, অসহায় সেজে, এটা কিন্তু ঠিক নয়। তুই সত্যিটা বলে দে। তুই আজকে সত্যিটা বলছিস না বলে আমার নিরপরাধ স্বামী সে থানার লকআপে বসে তোর জন্য শাস্তি পাচ্ছে কিছু না করে। সত্যিটা বলছিস না কেন? বল সত্যিটা বল।
কোন সত্যির কথা বলছো তুমি? যে সত্যিটা সবাই দেখেছে, মানে আদিদা আমার দাদাকে খুন করেছে, সেটাই তো এখন সব থেকে বড় সত্যি।
স্বপ্না মেয়েটা এভাবে ডাবল গেম খেলবে আমার সাথে, এটা আমি কল্পনাও করতে পারিনি। আজ এই মেয়েটার জন্যই আয়ান ফেসে গেল। এদিকে এদিকে শুভলক্ষ্মীও ওকে সন্দেহ করছে। না না, স্বপ্না বাইরে থাকলে যে কোনো সময় শুভলক্ষ্মী সত্যিটা জেনে যাবে। এই রিস্কটা আমি নিতে পারবো না। আমাকে এই স্বপ্নার একটা ব্যবস্থা করতেই হবে।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।